আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবার রান্না বান্নার আয়োজন নিয়ে চলে আসলাম। তো প্রথমত বলে রাখি, আজকের ভিডিওটি একটু বড়ই হবে, কারণ আজকে একটু মার্কেটে যাব, ঈদের কিছু শপিং কেনাকাটা করব। তো দেখি কি কেনাকাটা করতে পারি না করতে পারি। তো এই জন্য আজকে রান্না বান্নাটা তাড়াতাড়ি বসায় দিছি। এই কারণে আজকে আপনার ভাইয়ার জন্য শর্টকাটে গরুর মাংসটা বসায় দিছি, ওর জন্য আজকে গরুর মাংস ভুনা করব। আর আমাদের জন্য দেখি করলা ভাজি করব, আর ইয়া করব, ঝাটকা মাছ সরিষা বাটা দিয়ে রান্না করব। তো চলেন এখানে মাংসটা ভালো করে কষা টষা নিতেছি, যেহেতু গরুর মাংস একটু হইতে সময় লাগে। তো এদিকে আলু দিয়ে দিছি, আলু দিয়ে একটু ভুনা করব। তো গরুর মাংস এখানে রেগুলার যে ময় মশলাগুলো দেই আমি, সেই ময় মশলাগুলো এখানে দিছি। হলুদ, মরিচ, আদা, রসুন, তারপরে তেজপাতা, গরম মশলা, ইয়া এগুলো সব দিয়ে দিছি। তো ওইদিকে আমার গরুর মাংসটা রান্না শেষে এদিকে এখন আমি আবার কড়াইতে পেঁয়াজ, তেল এগুলো দিয়ে দিছি, আদা রসুন দিয়ে দিছি, হলুদ দিয়ে দিলাম। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিব, করলা ভাজি বসাবো। আর করলা ভাজিটা আজকে চিংড়ি মাছ দিয়ে করব। এখন তো মনে করেন শীতকাল চলে গেছে, গরম এসে পড়ছে, গরমে করলা ভাজিটা কিন্তু খেতে একটু বেশি ভালো লাগে। আর আরেকটা সত্য কথা কি জানেন, আমার বিয়ের আগে আমার করলা ভাজি কখনোই ভালো লাগতো না, আর কি করলা এই সবজিটাই ভালো লাগতো না। এখন বিয়ের পর শ্বশুরবাড়িতে ওনারা সবাই পছন্দ করে, আর কি আমার হাজব্যান্ড বাদে। তো ওনারা করলা ভাজি খেতে খেতে এখন আমারও করলা ভাজি ভালো লাগে। করলার পোড়া পোড়া করলা ভাজি, করলা দিয়ে ঝোল যাই রান্না করুক, এখন করলা তিতা জিনিসটা ভালো লাগে। তো আমার মনে হয় কি এটা হয়তো বয়স বাড়ার সাথে সাথে এই জিনিসটা হয়তো আমার এতটা পছন্দ হয়েছে, নাকি রুচি চেঞ্জ হয়ে গেছে জানি না, বলতে পারি না। ওইদিকে করলা ভাজি কথা বলতে বলতে রান্না শেষ, পুরো সম্পূর্ণ ভিডিওটা দিতেছি না, কারণ বলকটা বড় হয়ে যাবে এই কারণে। যেহেতু আমি বাইরে যাব শপিং করতে, মার্কেট মার্কেট করবো, সেখান থেকে ক্লিপ নিয়ে দেখাবো, এই কারণে একটু শর্টকাটে ভিডিওটা দেখাইতেছি। তো এদিকে আবার কড়াই নিয়ে নিয়েছি, আবার কড়াই নিয়ে আবার সব মশলা টশলা সব আবার একসাথে কষায় নিতেছি। রেগুলার যে মশলাগুলো দিয়ে আমি আবারও বলতেছি, সেই মশলাগুলোই দিছি। আর এখন আমি ঝাটকা মাছগুলো দিয়ে দিব। এই ঝাটকা মাছগুলো আমি তো বললাম যে আমার খুবই ভালো লাগে। এগুলো ইলিশ মাছের ছোটো ভাই, মানে ইলিশ মাছের ছোটো ভাই কিংবা বোন যেটাই বলেন, ওই টাইপেরই একটু গ্রান আসে, ভালো লাগে। একটু কাঁটাটা বেশি, যারা কাঁটা খেতে না পারেন তারা অবশ্যই খাবেন না, আর যারা কাঁটা খেতে পারেন তারাই খাবেন, কারণ প্রচুর কাঁটা এই মাছগুলোতে। আর এই মাছগুলো খেতেও একটু স্বাদ, অনেক ঘ্রাণ হয় ইলিশ মাছের মতো, তাই এ কারণেই হয়তো আমার একটু বেশি ভালো লাগে। তো এই মাছগুলো দিয়ে আজকে সরিষা বাটা দিয়ে রান্না করবো। এখানে মাছগুলো আমার কষানো শেষ। তো এখানে যে সরিষা ভাইটা নিয়েছিলাম, এটা ছিল কালো সরিষা। তো এখন সরিষা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এখন অল্প একটু পানি দিয়ে তারপর ঢাইকা দিব, তারপর সুন্দর এটাতে তেল উঠে যাবে। তো আমি সরিষা বাটাটা দিয়ে যে কোনো মাছ রান্না করলে আমার কাছে ভালো লাগে, কিন্তু গ্রানালা মাছটা একটু বেশি ভালো লাগে। তো এই যে এদিকে হালকা হালকা বলক এসে পড়তেছে, যখন তেল উঠে যাবে তখন নামায় নেব। সরিষা মানে সরিষা ইয়া ঝাটকাটা রান্না শেষ হয়ে যাবে। এদিকে আমি একটু সয়াবিন তেল দিছি আর একটু তেলও দিছি। তো এই রান্না বান্না এই পর্যন্তই থাক। তো এই যে এদিকে এসে পড়ছি, মার্কেটে এসে পড়ছি। তো মার্কেটে আসার পরে এই যে এখানে আসছি, পাঞ্জাবির কালেকশনে আসছি। তো এখান থেকে পাঞ্জাবি আপনাদের ভাইয়ার জন্য পাঞ্জাবি নিয়ে দেবো, তারপর প্যান্ট নিয়ে দিব। এ কারণে একটু দেখাইতাছি কার কোনটা লাগবে বলেন।
আর এদিকে মেয়েদের ড্রেস জামা কাপড়, মেয়েদের ড্রেস জামা কাপড়গুলো এক কথা ওয়াও ছিল, অনেক সুন্দর সুন্দর জামা কাপড়। আমার তো মন চাইছে যে মানে যেটা দেখি সেটাই নিয়ে নিই, এত সুন্দর সুন্দর ছিল, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। আমার তো সবসময় মনে হয় যে ছেলেদের থেকে মেয়েদের কালেকশনগুলো সুন্দর হয় একটু বেশি, আর মেয়েদের জামা কাপড়গুলো একটু ইউনিকও হয়। তো এই যেদিকে মেয়েদের জামা কাপড় দেখা শেষে এদিকে আপনাদের ভাইয়ার জন্য আবার শার্ট টার্ট দেখতেছি। তো ভিডিও বড় করবো না, এই পর্যন্ত।